আজকে আমরা খেলা এবং মেলা দুই জায়গায় একসাথে উড়াল দেব, সাথে থাকছেন আপনি। তাহলে চলুন সামনের দিকে যাওয়া যাক। শুনলাম আজকে নাকি আমাদের রংপুর আর ময়মনসিংহের খেলা, তাই আমরা দেরি না করে বেরিয়ে পড়ি বাগানের মধ্যে দিয়ে গলিপথে সামনের দিকে এগোতে থাকি। সামনের দিকে এগোতেই আহ, খেলার যে দর্শকের যে আওয়াজটা সেটা আমরা শুনতে পাই। তখন বুঝতে পারি আমরা আর বেশি দূরে নাই, কাছাকাছি এসে গেছি প্রায়। আসলে খেলাটা বাঙালির এক ধরনের আবেগ। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যেভাবে হোক বাঙালি দেখবে। ভিতরে ঢুকেই তো দেখি প্রায় পুরো গ্যালারি ভর্তি দর্শক, মানে দাঁড়ানোর মতো একটা জায়গা নেই আর কি। টেপবল বিপিএল এ খেলায় আয়োজন করেছে অনেকটাই, গ্যালারি ভর্তি একদম মানুষদের ভরা। একবারে নর্মালি যেরকম স্টেডিয়াম থাকে সেরকম ভাবেই সাজিয়েছে তারা। আহ, বসে কিংবা দাঁড়িয়ে দর্শকেরা দুইভাবে খেলা উপভোগ করতেছে। খেলার ফলাফলটা আমি জানাবো একদম ভিডিওর শেষের দিকে। ততক্ষণে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি দেখে উপভোগ করুন। আপনিও আমাদের সাথে একটা উড়াল দিন। যেহেতু শহরের মধ্যকার এই খেলা, আর শহরের মধ্যে বেশিরভাগ রংপুরের মানুষই রয়েছে, সুতরাং মাঠ ভর্তি প্রায় আশি শতাংশ রংপুরের সাপোর্টার ছিল। ময়মনসিংহের সাপোর্টাররাও গ্যালারি এক পাশটা ধরে রেখেছিল প্রায়, সাথে খেলোয়াড়দের উৎসাহ দিচ্ছিল। বিষয়টা একরকম ভালোই লাগতেছিল। খেলাটা কিন্তু অনেক হাড্ডাহাড্ডির মধ্য দিয়ে চলতেছিল। যদিও ময়মনসিংহ আগে ব্যাটিং করে, তারপর রংপুর ব্যাটিং এ নামে, কিন্তু খেলাটার দিকটা ঘুরে যায় শেষের দিকে এসে। খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য যে এত দর্শক হবে এটা আসলে হয়তো এই কমিটিরাও ভাবতে পারেনি। কিন্তু এই যে বাঙালির রক্তে মিশে আছে ফুটবল ক্রিকেট, যা থাকবেই সব সময়।
ন্যাশনাল খেলায় যেরকম ক্যামেরা দ্বারা পরিবেশিত হয়, বড় পর্দায় দেখানো হয়, স্কোরবোর্ড থাকে, ঠিক সেই রকম ভাবেই তারা আহ, খেলাটা পরিচালনা করতেছিল এবং দর্শককে আনন্দিত করার জন্য এবং তাদের সেই সুবিধা অসুবিধা বিবেচনা করে সুন্দর করে স্টেডিয়ামটা সাজিয়েছে তারা। খেলা দেখতে দেখতেই আমার ছোট ভাই বলে কিছু খাবো, তাই ওকে নিয়ে ফুচকার দোকানে যাই এবং দুই ভাই মিলে ফুচকা খাই। আসলে মাঠের বাইরে থেকেও অনেক লোক খেলা দেখতেছিল এবং খুব একটা এনজয় করতেছিল বলেই বোঝা যাচ্ছিল, কারণ মাঠের ভেতরকার যে চিৎকার, আহ, আনন্দ উল্লাস, সেটা পুরোপুরি অন্যরকম ছিল। একরকম হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে গিয়েও রংপুর ময়মনসিংহের কাছে হেরে যায়। ব্যথিত হয় আমাদের সেই রংপুরের সাপোর্টাররা। ছোট ভাই মাঠে ঢুকেই বলে আমি ময়মনসিংহ। আমি বললাম কেন? বলে তুমি যে দল নাও সেই দলে হারে। আসলেই হারে। তারপরে যতই হোক রংপুরের বাসিন্দা, হারলেও রংপুর, জিতলেও রংপুর। খেলা শেষের পর্যায়েও সবাই এখানে অনেকটা সময় পার করছে, কারণ তাদের সেই পরিচালনা একদম অন্যরকম ছিল। যেহেতু খেলা শেষ, পাশেই নাকি মেলা হচ্ছে, তাই বন্ধু বললো চলো মেলা থেকে ঘুরে আসি। মেলার দিকে এগোতে থাকি বন্ধুকে সাথে নিয়ে। বন্ধু কিন্তু একদম হিরো হিরো ভাবে চলতেছিল। পকেটে টাকা থাক বা না থাক, ভাব এমন নিতে হবে যে মেলার সব জিনিস একবারে কিনে এনে চলে যাবো। মেলার দিকে ঢুকতেই আমাকে পিছন থেকে ডাকাডাকি করে, পিছনের দিকটা ফিরে দেখি আসলে কি, পরে দেখি আমার সাথে কাজ করা আমার সেই ভাইয়েরা। পরে তাদের সাথে কথাবার্তা বলে হ্যান্ডশেক করে আমরা আবার মেলার জন্য বেরিয়ে পড়ি। মেলার ডেকোরেশনটাও কিন্তু মোটামুটি খারাপ করেনি, অনেকটা ভালো করেছিল মেলার ডেকোরেশনটাও। লাইটিং ফাইটিং সহ সবকিছুই একদম সুন্দর লাগতেছে। এক পাশে ক্রিকেট খেলা, আরেক পাশে জনগণের মেলা। আসলে মাঝে মাঝে এমন উড়াল দিলে একটু মন ফ্রেশ হয়, ভালো লাগে নিজের কাছেও। খেলা শেষে মেলাতে আরো বেশি ভিড় জমে যায়, কারণ খেলার যে দর্শকগুলো ছিল তারাই মূলত ওই মেলাতে ঘুরতেছিল। পরবর্তী উড়ালের সঙ্গেও থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।